আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরেই কিভাবে বাদাম মিল্কশেক তৈরি করতে হয়। এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি আর তার মাঝে দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো 8 থেকে 9টি কাঠবাদাম। আপনারা আপনাদের দুধের পরিমাণ অনুযায়ী সব উপকরণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর আমি এখানে যা যা ব্যবহার করছি প্রায় সবই কিন্তু আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। এরপর দিয়ে নিচ্ছি বীজ ছাড়ানো কিছু খেজুর। সব কিছু দিয়ে আমি এখন এই দুধটাকে নেড়ে নিব আর একটু জাল দিয়ে নিব। জাল দেওয়ার মাঝখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কিসমিস। এটাকে আবারও জাল দিয়ে আমি বলক দিয়ে নিব। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মধু। মধুটা না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। এটা জাল করা হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি ব্লেন্ডার জগে 3টি কলা নিয়ে নিলাম আর এখন এর মাঝে ঢেলে দেবো ফ্রিজে রাখা সেই ঠান্ডা দুধ। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা যদি চান এখানে বরফ কুচি ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু এটা ঠান্ডা করে নিয়েছি তাই এখানে আর বরফ কুচি বা আস্ত বরফ ব্যবহার করলাম না। এই তো আমার বাদাম মিল্কশেকটা হয়ে গেছে। আপনারা এইভাবে তৈরি করে খাবেন, দেখবেন সারাদিনের ক্লান্তি এক নিমিষে দূর হয়ে গেছে। আমি ডেকোরেশনের জন্য উপর দিয়ে কিছু কলা আর বাদাম কুচি দিয়ে নিয়েছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।